চায়ের দোকানে বসে বসে দেখবেন বলবে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে ওই সমস্যা ওই বাড়িতে মারামারি ওই বাড়িতে বাড়িতে তোর কি সমস্যা তোমার বাড়িতে কি সমস্যা ওই হুজুর ভালো না এই হুজুর খারাপ এই হুজুরের এই সমস্যা তুমি হুজুরের কি সমস্যা তুমি হুজরের কি সমস্যা আগে জাতির কাছে ওইটা বলো আগে নিজে ভালো হো নিজে ভালো তো জগৎ ভালো খবর তার অন্যের দোষ খুঁজবেন না আপনার কি সমস্যা আপনি কি করলেন শুধু ওই ব্যাপারে আপনি জিজ্ঞাসিত হবে এই জন্য আল্লাহ বললেন তাদের উপর তাদের উপর ধ্বংস যারা প্রকাশ্যে অপ্রকাশ্যে অন্যদের দোষ

কি করব খেয়াল রাখবেন সবচেয়ে খারাপ হচ্ছে সমালোচনা সবচেয়ে খারাপ কি তারপর কিছুটা ভালো যেটা সেটা হচ্ছে আলোচনা সেটা কি আলোচনা সবচেয়ে ভালো হচ্ছে আত্মসমালোচনা সবচেয়ে ভালো কি তাহলে তিনটা বললাম এক হচ্ছে সমালোচনা আমরা করব না আমরা করব আলোচনা আর সবচেয়ে বেশি করব আত্মসমালোচনা আত্মসমালোচনা সেলফ ক্রিটিসিজম রাতে ঘুমানোর আগে একটু ভাববেন কি কি ভুল করলাম কাকে কাকে কষ্ট দিলাম

বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর গ্রেট পিপল তারা মহামানুষ দে টক এবাউট আইডিয়াস তারা নতুন নতুন আইডিয়া নিয়ে কথা বলে এই আইডিয়া সমাজে অ্যাপ্লাই করলে ইমপ্লিমেন্ট করলে সমাজটা বদলে যাবে এই আইডিয়া এখানে সেট করলে এখানে কল্যাণ হবে বড় মনের মানুষরা আইডিয়া নিয়ে কথা বলে এখন দ্য ডিসিশন ইজ ইয়োর্স সিদ্ধান্ত আপনার আপনি কি ছোট মনের মানুষ হবেন

কথা বোঝে নাই বোধ হয় কেউ যদি আমার কারো দোষ সামনে না নিজের দোষ খুঁজব আমার কি সমস্যা আমার কি ডেভেলপ করা দরকার আমি নিজেকে কিভাবে সাজাতে পারি এই নিয়ে থাকবে আমার টেনশন আল্লাহর দেয়া আমাদের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে সময় আল্লাহ তার এত কিছু দিয়েছে এর মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা দিয়েছে জানেন সময় কি দিয়েছেন আমাদের জীবনের সবচেয়ে দামি জিনিসটাই সময়টা আমরা অন্যের পিছনে লাগায় অন্যের দোষ খুঁজতে খুঁজতে অন্যেরই সময়টা দিয়ে দেই নিজের সময় নিজের কাজে লাগাতে পারিনা তাই না এজন্য আমরাজন অন্যের দোষ না খুঁজি নিজের দোষ খুঁজি ওয়া লা তালমিযু আনফুসাকুম একে অপরের দোষ খোঁজো না আদেশটা কার আল্লাহ আওয়াজ করে বলতে হবে আদেশটা কার আল্লাহ এরপরে রব্বুল আলামিন বললেন ওয়ালা তানাবাজু বিল আলকাব খবরদার খবরদার কাউরে মন্দ নামে ডেকো না প্রত্যেককে যে নামে ডাকলে সে খুশি হয় তাকে ওই নামে ডাকো কোন মন্দ নামে কখনো কাউরে ডাকা যাবে না মন্দ নামে ডাকা যাবে না সম্মানিত ভাইরা কাউরে মন্দ নামে ডাকবেন না তার যেই নাম ওই নামে ডাকবেন যে নামে সে নিজেকে ডাকলে পছন্দ করে তাকে ওই নামে ডাকবে মন্দ নামে কাউরে ডাকা যাবে এটা কবিরা এটা কি কারণ প্রত্যেকের নামটা কাছে আরো মানুষ এই গ্রামে না নাই আপনার কাছে মনে হয় স্বাভাবিক একটা নাম উজ্জ্বল কত উজ্জ্বল আছে এলাকায় আপনার কাছে এরকমই লাগে কত উজ্জ্বল কিন্তু না ওনার কাছে হুজুর নামটা কি স্পেশাল কারণ এই নামে তাকে সবাই ডাকে এই নামটা তার কাছে খুব আদরের খুব যত্নের হুজুর আপনার নাম কি সুলাইমান ফারুকি আপনার কাছে মনে হতে পারে আরে কত সুলাইমান তো জীবনে দিছে কত সুলাইমান আছে বাংলাদেশে 10000 সুলাইমান আছে না নাই আছে তো আপনার কাছে এরকম মনে হয় কিন্তু ভাইজানের কাছে কি এরকম মনে হয় ভাইজানের কাছে সুলাইমানটা খুব দরদে খুব প্রিয় খুব আদরের কারণ এই নামে ভাইজানকে সবাই চিনে ঠিক না আমার নাম মিজান আপনার কাছে মনে হয় আরে এই নামের কত লোক আছে বাংলাদেশ আছে না আমার কাছে এই নামটা খুব দরদের কারণ আমার মিজান বললে আমি বলি কি আরেকজনের ডাকলে আমি তাকাই ঠিক কিনা আমার ডাকছে কারণ এই নামটা যদি আমার একটা দুর্বলতা কাজ করে এটা আমার পরিচয় বহন করে প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটাই আমার নাম যখন নেবেন সুন্দর ভাবে নেবেন

বড় করে একটা কি দেয় লাভ মানে কি তার মানে আমার নামটারে আমি ভালোবাসি প্রত্যেকের প্রত্যেকের নামটারে বড় ভালোবাসি এজন্য কখনো এই রোহিঙ্গা ফয়েনের ভূত এগুলো বলবেন আর যার যেই নাম ওই নামটা সুন্দর করে ডাকবেন আল্লাহ বলেন ওয়ালা বাসু বিল আলকা মন্দ নামে কখনো কাউকে ডেকো না সুন্দর নামে ডাকো নামের বিকৃতি কবিরা গুনাহ আমরা আমাদের দেশে এটা করি